বোঝো না কে?
আহারে, তোমার লেগে আমার মায়া লাগে।
ওই অন্ধ মেয়ে তরকারি পড়বো কে? হ্যাঁ, আমার মাথায় গিলো গিলো বুদ্ধি আছে। চল, আমার মেয়ারে আপনি গো বাচ্চা বিয়া দিছি, আপনি গো দাসী বান্দি করবার লিগাল, এই অন্ধ সেবা যত্ন করবার লিগাল। হ্যাঁ,
আমি নুন দেখি না, তরকারি দেখি না, সবজি দেখি না, মাংস দেই, সেটা আমার বিষয়, ঠিক আছে? যত সব।
কি সুন্দর বাসনা। ভাইজান, না না ভাইজান, আমার জন্য কিছু আনতে হইব না, তুমি ভাবির জন্য সবকিছু নিয়ে আইও। আমি তো অন্ধ মানুষ, চুড়ি, কাজল, লিপস্টিক যা কিছু লাগে সব ভাবির জন্য নিয়ে আইও। আরে না না, কইলাম তো আমার নিকে কিছু আনা লাগবো না। আর তুমি কোনে আইও, দুপুরে কিন্তু এক লগে খামু। হ হ ভাইজান, আমি খাইছি, আমার চিন্তা তো করতে হইব না তো। আমি তো অন্ধ মানুষ, এত কিছু দিয়ে কি করবো কও? আরে কইলাম তো আমার চুড়ি, লিপস্টিক, পাউডার এগুলা কিছুই লাগবো না। আরে ভাইজান বোঝো না কে?
এই জন্যই তো ঘরের ভিতরে ফোন পাই না। কানার বাচ্চা, আমার কি কথা বলতে হইব না? আমি কি ফোনে কথা বলবো না?
কেরা ভাবি নাকি?
কানার বাচ্চা ভাবটা ধরে কি কণ্ঠ শুনে বুঝতে পারিস না আমি কেডা? যাই ঠিক।
যাইতেছি ভাবি, তুমি রাগ করো না।
আরে কানার বাচ্চা, ওইদিকে বাড়ি না, এইদিকে বাড়ি, হারায় যাবি তো। আরে চাচা আপনি?
হ, আমি বাজারে যাইতেছি তো। আর তোমার মন খারাপ কে?
আরে চাচা আর কোয়েন না, সতীনের সংসার কি আর ভালো থাকি।
আহারে, তোমার লেগে আমার মায়া লাগে। আরে এই সংসারে কিছু পাইবে না, আদায় করে নেওয়ার লাগবো, বুঝলা?
কি কোন চাচা?
বুঝলে তোমার নিকে ভালো, আর না বুঝলে নাই।
তোর ফোনটা পাইয়া আমি তাড়াতাড়ি আই পড়ছি।
এই জন্যই তো তোমার রাস্তায় আগাইতে নিতে আসছি।
আচ্ছা কি হইছে ঘটনাটা কি রে?
আসলে মা, বাড়িতে তো সবকিছু বলা যায় না। আমার ওই যে অন্ধ ননদটা, ওইটা আমার ঘাড়ে এসে পড়ছে।
হাই হাই হাই, এটা তুই কিবা কথা শুনাইলি? ওই অন্ধ মেয়ে তোর গাড়ি পড়বো কে? হ্যাঁ,
আমি কি করবো কও? আমার যার একটা সতীন আছে, সারাদিন পায়ের উপর পা তুইলা খায়। ওর যদি কোনো কাজ কাম থাকে সেইগুলো আমার দিয়া করায়, খাওয়া দাওয়া গোসল যা আছে। বিশ্বাস করো মা, আমি একদম অধৈর্য হয়ে গেছি। একদিকে আমার অন্ধ ননদ, আর একদিকে আমার সতীন। তুমি আমার একটা বুদ্ধি দাও, আমি এই যন্ত্রণা থেকে মুক্তি পাইতে চাই।
তুই বুদ্ধির কোনো চিন্তা করিস না, আমার মাথায় গিলো গিলো বুদ্ধি আছে, আমি এক টাক বুদ্ধি নিয়েছি। আর তোর আমি কিভাবে মেয়ে জন্ম দিছি রে? হ্যাঁ, কথা সাউনি তো তোর বাইরে হয় না, হতে তোর জিত তুই তো জিততে পারস না, আমার মতন গলা ফারফার করা লাগবো তাহলে সেন তুই জিতবি। তুই আমারই মাইয়া হইয়া হাইরা যাবি। হ্যাঁ, একটা হাঁটতে পারে থেকে টিক টিক হইছে, এই টিক টিক এনে আবার বিপদ হয়ে যাবি।
উফ মা, এইখানে তুমি চিল্লাচিল্লি করতেছো কেন? বাড়িতে চলো।
আমি সব জায়গায় চিল্লাচিল্লি করবো, আমার গলাটাই চিল্লাচিল্লি। চল আইয়া আইয়া গো, তোর কথা আমি মানতে পারতেছি না।
দেখছো আমার অন্ধ মেয়েটা একা একা গোসল করতেছে, বাচ্চা দুইটা পোলার বউ, কেউ আমার মেয়ের খোঁজ খবর রাখেন না। কেন একটু কত খুঁজতে দিব, একটু পানি এনে দিব, কেউ তো দেখবো না, কেউ দেখবো না। সব দোষ আমার মেয়ের, আর মেয়েরই করতে হবো। পোলায় পর পর দুইটা বিয়ে করলো, আমার মেয়েটা দেখবার নিকে কেউ মেয়েটা দেখে না। এ পোলায় মেয়েটা বিয়ে করে লাভ করছে কি?
হ্যাঁ, লাভ হইছে কি? খালি লাভ খুঁজতাছেন। আমার মেয়ারে আপনি গো বাচ্চা বিয়া দিছি, আপনি গো দাসী বান্দি করবার লিগাল, এই অন্ধ সেবা যত্ন করবার লিগাল। হ্যাঁ, আপনার কাজের বুয়া রেখে দিতে পারেন না, আর কাজের বুয়া যদি না রেখে দিতে পারেন পঙ্গু হাসপাতালে ভর্তি করে দেন গা, ওনে অনেক সেবা যত্ন করবার আছে।
চুপ করে মাধ্যম মহিলা, মহিলা না কি এটা? শুনেন, আপনার মেয়ে ভাত খায়, আর মেয়ের সেবা করে ভাত খাইতে হবো, নাহলে আর মেয়ে বাড়তে পারে যাবো গা। আর মেয়ের সেবা যদি না হয় আর মেয়ের বাড়ি থেকে লাভ কি আমার?
আইয়া গো, তোর শ্বশুর আমার বেদ মহিলা কইলো, আমি হলে এই বাড়ির মেহমান, আমার সম্মান করা বা অপমান করতেছে।
চুপ করেন, আর কথা করেন না। শুনেন, আর মেহমান কিছু করলাম না, এখন বাইরে যান। আর একটা কথা শুনেন, আর মেয়ে যাবে থাকে আর মেয়ের সেবা করে থাকবো, যদি না থাকে যাবো গা। কথা যেন মন রাখে।
ওরে আল্লাহ, এই বাড়িতে আমার হাতে যে চাপা করলো, সেই জন্য তো তুই পারস না, তাই তো তোর আমি অপমান করলাম যে তুই পারস না কে, কিন্তু আসলে তো তোর চাপার জোর নাই। এই বেটা ঘরতে চাপা করে তোর বেটা টিকা যাবো না। সব কিছু না এই যে কানের লিগাল, এই কানের লিগাল ওরে শিক্ষা দেস না কে?
আরে মা, তোমার এই দেহ আর চাপা নিয়ে তো তুমি টিকতে পারতেছো না, তাহলে আমি কেমনে টিকবো কও তো? এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে।
কি ব্যাপার, সাউন্ড থাইমা গেল কে? কারো কোনো শব্দ টব্দ পাই না, মনে হয় সবাই চইলা গেছে, সব কথা মনে হয় শেষ হয় গো। যাই হোক, আমি তো গোসল করতেছিলাম, সাবান করে রাখলাম, এই যে সাবান।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মা দেখছো তো অবস্থাটা, অগ ব্যবহারে আচরণে আমার শরীরটা একবারে জ্বলতাছে।
দাঁড়া, একটা বুদ্ধি বাই করি। হে, বুদ্ধি পাইছি।
কি
শোন, তোর বাপে তোর অপমান করছে না, শালা বিয়ের বাচ্চা, তোর রাগটা তোর মেয়ের উপরে কাটাইতেছি। ঘরে থেকে দুইটা কাঁচামরিচ নেয়, তোরে জ্বালাইছে না, ওর মেয়ের আমি জ্বালাম।
কাঁচামরিচ?
হ।
আচ্ছা ঠিক আছে, চলো।
<laughs>
তারিকুল বাবাজি কেমন আছো?
ভালো আছি।
আরে তোমাগো লিগে আমার কি যে মায়া লাগে।
এই ব্রেক দেন, আমাকে লেগে মায়া লাগে না কি লাগে সেটা আমি ভালো করে জানি। কি করবেন সেটা কোন?
আরে কি কমু, এই যে তুমি দুইটা বিয়া করছো, দুই বউরে এক সমান ভাবে দেখতে হইব। এক চোখে নুন বেচলে কামাবো না, এক চোখে তেল বেচলে কামাবো না।
এই আপনি কি কবার যাইতেছেন? হ্যাঁ, আমি আমার বউরে কেমনে রাখি কেমনে দেখি সেটা আমার বিষয়, আপনার নাক গলানোর তো কোনো প্রয়োজন নাই। আমি নুন দেখি না তরকারি দেখি না সবজি দেখি না মাংস দেই, সেটা আমার বিষয়, ঠিক আছে? যত সব। এই শুনেন, আমার বউরে ভাত কাপড় দেই আমি, আপনি দেন না।
আরে ওগুলিকে কি যে মায়া লাগে আমার।
কি সুন্দর বাসনা।
বিমু, বিমু,
মনে হয় ভাই আইছে। আল্লাহ কি বইলো তাহলে, আমিও তো হাতে সাবান মাখিয়ে নিছি, কি করবো? আচ্ছা যাই, গোসলটা করে পরে যাই। না না আর একটু ঘষি।
মা তাড়াতাড়ি চলো।
একটু লেগে ধরা পড়ে গেতাম, ব্যক্তি মত দিবা পারলাম না, আমার তো শান্তি পাইতেছি না।
তাও তো কম দেয় না, কতগুলো দিছি?
ও কাম হইব কাম হইব।
বুবু তোমার হাতে দেখি মরিচ, মরিচ না কই যাও?
মরি মরি ওই যে হয়েছে কি, মা আসছে তো এই জন্য রান্না বান্নার প্রস্তুতি নিতেছি।
শুধু মরিচ নাই ঘোরাঘুরি করলে হইব?
না রানবো রানবো।
তাকে দি মাথা মাথা ঘুরাইতেছে কে?
কি
ওমা কার মারা একবার কাজ করে নিতেছে, শরীরও ঝিনঝিন করতেছে।
কি ব্যাপার মা, কি হয়েছে তোমার?
মা মা
এরকম করতেছো কেন? আল্লাহ, মা মা হাই হাই মা, তোমার কি
কার মার খেতে নিতেছে।
মা আমার কি প্রেশার আছে নাকি?
হয়েছে?
আহ প্রেশারের সমস্যা আছে কিন্তু আজকে বেশি হইতেছে।
মা হাই প্রেশার,
আমার আমার মার একবার প্রেশার উঠছিল। দাঁড়ান দাঁড়ান পানি নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মা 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 দাঁড়াও, পানি নিয়ে আসতেছি।
আমার কি অস্থির লাগতেছে গো।
কি কি যে করবো?
ও
যাই, এখন একটু মগটা নিয়ে মাথায় পানি ঢালি।
আরে এখানে তো এই কান্না বাচ্চা পরে গোসল দে।
আল্লাহ, আর পানি নিয়ে গেলা কে? আমি গোসল করবো না। ও ভাবি,
কি রে বিমু, চিল্লাচিল্লি করতেছিস কেন?
আরে ভাই আর কইও না, আমি গোসল করবো, বড় ভাবি আমার পানির বালতি নিয়ে গেছে গা।
কেমনটা মেজাজ গরম হয় তোরা তো এমনিতে পানি উঠায় দেয় না, তার মধ্যে বালতি সহ পানি সহ নিয়ে গেছে। আয় তুই আমার সাথে।
মা মা
আমি কথা কয়ে পারতেছি আমি তোর বাড়ি থেকে বিপদে পড়লাম, চাপা টাপা লাইগা গেছে।
না না না, কি করো? দাঁড়াও একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, পানি আসতেছে।
পানি
তোমার মাথায় পানি ঢাললে তুমি ঠিক হয়ে যাবা। আরে তাড়াতাড়ি কর, আমার মা তো মরলো। মা পানি আনছে। কি রে দাঁড়ায় আছিস কেন? আমার মার মাথায় পানি ঢাল। আরে মা তুমি এরকম করতেছো কেন?
মা ওই মা কি পানি দেখে ভয় পাইতেছে নাকি?
ধুর, আই দাও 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 দাও। আরে মা তুমি এরকম লাগাইছো কেন কও তো? হায় হায়, এত মরিচ কেন? ওই সতীন, তুই কার পানি কার গায়ে ঢালছস?
ওরে আল্লাহ,
আরে আমি কি জানি, পানি গোসল করতেছিল, ওই পানি এনে ঢাইলা দিছি।
হায় হায়, কি করছিস তুই? মা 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 শুনো শুনো, কি করো? আরে মা শুনো, তোমার আমি গোসল করাই, শুনো। আরে মা শুনো, আরে মা শুনো, কই যাইতেছো তুমি? দাঁড়াও মা। আরে মা, আরে মা দাঁড়াও, দাঁড়াও কইতেছি, কি হইছে তোমার? দাঁড়াও দাঁড়াও, গোসল করাবো। আরে আব্বা, আব্বা আমার মা শেষ। মা,
ওরে মারে গলা পুরা।
আরে মা কি করতেছো তুমি? এগুলো ময়লা পানি, উঠো উঠো উঠো। আরে উঠো এদিকে, কি করতেছো তুমি? আরে আরে উঠো এখান থেকে আব্বা।
কেসে কেসে
ওরে মা, ওরে মা রে, ওরে আল্লাহ রে,
আরে আরে মা, মা,
এই
ওরে গলা পড়ে গেল।
আব্বা, উঠো উঠো
কেলো কেলো
ওরে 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 রে।
উঠো উঠো উঠো।
কেলো কি হয়েছে বৌমা?
মা,
আমার এত বড় বাড়ি রাখিয়া বেনে পানির মধ্যে করে দিল কে?
আসলে আব্বা হইছে কি, তখন আপনি আমার মারে অপমান করছিলেন তো, এই জন্য আমি আর মা প্রতিশোধ নেওয়ার জন্য বিমুর গোসলের পানিতে কাঁচামরিচ ভাঙা দিয়েছিলাম। বিমুর শরীর জয়রা পুইরা যাইব। আসলে কথায় আছে না, অন্যের জন্য কুয়া খুঁড়লে সেই কুয়ায় নিজেরই পড়তে হয়।
তাহলে বুঝতে পারলো বৌমা, অন্য ক্ষতি যে করে না আল্লাহ তার ক্ষতি করে।
এই শর্ত দেখি, এই খারাপ তোরে এখন আমি চুবামু,
আপা,
তারকো তারকো বাবা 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 মারিস না বাবা, বাবা বাবা মারিস না বাবা, বাবা বাবা মারিস না বাবা, বাবা বাবা মারিস না
তোরে তোরে এখন আমি চুবামু। সরস তুমি, তোরে মারমুই আমি, মারমুই আমি। হারামজাদি, তোর মায়ের স্বাস্থ্য হইছে, তোর তো স্বাস্থ্য নাই, তোর আমি চুবামু চুবামু আমি।
বাবা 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 মারিস না বাবা, বাবা মারিস না বাবা।
ভাইজান, ভাবিরে আর মাইরো না, এখন মা ওই মারে নিয়া হাসপাতালে চলো।
হ বাবা।
ঠিক কইছে আব্বা, ধরো ধরো ধরো।